নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর। আজকে অর্থাৎ ছয়ই আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার উঠে এলো বিরাট বড় আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট জমা করতে হবে ব্লক অফিসে গিয়ে, সেই বিষয়ে কিন্তু পাওয়া গেছে আজকে সঠিক আপডেট। এছাড়া বন্ধুরা, এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কি বলা হলো সেই বিষয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওটির মধ্যেই। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলে কৃষক বন্ধু প্রকল্প সহ পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, জেনে নেওয়া যাক কী বলা হয়েছে আজকে ব্লক অফিস থেকে। পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত জনমুখী প্রকল্প রয়েছে, এই জনমুখী প্রকল্পগুলির মধ্যে অন্যতম প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের বছরে দুইটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। বছরে দুটি কিস্তি, অর্থাৎ প্রথম কিস্তি হলো খরিফ মরশুম, যা টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এই সময়ের মধ্যে, এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম, যা টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। দেখা গেছে এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা তেরোই জুন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হয়েছে। এখনও পর্যন্ত যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে দেখাচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড কিন্তু টাকা পায়নি, অর্থাৎ তাদের কিন্তু আবার এই আগস্ট মাসের মধ্যে টাকা দেওয়ার প্রসেসিং শুরু হয়ে গেছে। অর্থাৎ যাদের স্ট্যাটাসের ঘরে দেখাচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড কিন্তু টাকা পায়নি, তাদের কিন্তু এই আগস্ট মাসের মধ্যে টাকা দেওয়া হবে বলে জানা গেছে ব্লক অফিস থেকে। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে দেখাচ্ছে পেমেন্ট সাকসেস কিন্তু টাকা পায়নি, এদের উদ্দেশ্যে বলা হয়েছে ব্লক অফিস থেকে যে এই সমস্ত কৃষকদের ই কেওয়াইসি না থাকার কারণে টাকা পায়নি, অর্থাৎ এই সমস্ত কৃষকদের আর টাকা দেওয়া হবে না। যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে দেওয়া হয়ে থাকে সর্বোচ্চ দশ হাজার টাকা। এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে, তাদের জমির আনুপাতিক হারে দুটি কিস্তি মিলিয়ে দেওয়া হয়ে থাকে সর্বনিম্ন চার হাজার টাকা। তো বন্ধুরা, ব্লক অফিস থেকে আগামী কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে জানতে চাইলে সেখান থেকে বলা হয়ে থাকে যে যেহেতু আগের বছর দেখা গেছে যে দু হাজার একুশ সালে দেওয়া হয়েছিল আটই ডিসেম্বর এবং দু হাজার বাইশ সালে দেখা গেছে দেওয়া হয়েছিল একুশে ডিসেম্বর এবং দু হাজার তেইশ সালে দেখা গেছে টাকা দেওয়া হয়েছিল বারোই ডিসেম্বর। কিন্তু বন্ধুরা, এইবারের কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুম টাকা দেওয়া হবে নভেম্বর মাসে বলেই জানা গেছে ব্লক অফিস থেকে। সেখান থেকে বলা হয়েছে কৃষকদের জমির এই বছর যা ক্ষতি হয়েছে সেই অনুযায়ী এইবারের এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে রবি মরশুম টাকা কিন্তু নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে দেওয়া শুরু হবে। ব্লক অফিস থেকে বলা হয়েছে যে এই কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো অর্থাৎ এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ এবং অ্যাকাউন্ট ভ্যালিড এই সমস্ত কাজগুলি শুরু করা হবে অক্টোবর মাসের তৃতীয় সপ্তাহ থেকে।
ব্লক অফিস থেকে বলা হয়েছে এইবারে রবি মরসুম টাকা থেকে কিন্তু অনেক কৃষকদের নাম বাদ দেওয়া হচ্ছে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা একটি জমির নথিপত্র দেখিয়ে টাকা পাচ্ছিলেন বহুদিন ধরে, তাদের কিন্তু আগামী কিস্তির টাকা থেকে বঞ্চিত করা হবে, অর্থাৎ তাদের নাম কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ দেওয়া হবে। ব্লক অফিস বা বিডিও অফিস থেকে কৃষকদের জন্য দেওয়া হয়েছে বেশ কিছু নির্দেশিকা। সেখান থেকে বলা হয়েছে যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে দেখাচ্ছে ডিলিট ফার্মার বা নো ডেটা ফাউন্ড, তাদের কিন্তু অবিলম্বেই ব্লক অফিসে গিয়ে আবার নতুন করে জমির সমস্ত নথিপত্র সহ আধার কার্ড এবং ভোটার কার্ড জেরক্স করে জমা করার জন্য বলা হচ্ছে। এই কাজ না করলে আগামী রবি মরসুম টাকা কিন্তু এই কৃষকরা আর পাবে না। এছাড়া বলা হয়েছে যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে এই মুহূর্তে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার দেখাচ্ছে না, তাদের কিন্তু অবিলম্বে ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে। এই ফর্ম জমা না করলে এই কৃষক কিন্তু আগামী কিস্তির টাকা থেকে বঞ্চিত হবেন। মনে রাখবেন যে এই আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতেই হবে। এছাড়াও যদি আপনার আধার কার্ডের মধ্যে আপনার নামের বানান বা জন্মতারিখ ভুল থাকে, তাহলে কিন্তু অবিলম্বেই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করে নিতে হবে। আধার কার্ডে যদি কোনো ভুল থাকে, যদি আপনি সংশোধন না করেন, তাহলে কিন্তু আধার সংযুক্তিকরণের সময় সমস্যা দেখা দিতে পারে। ব্লক অফিস থেকে বলা হয়েছে যাতে সমস্ত কৃষকরা ব্যাংকে গিয়ে প্রত্যেক ছয় মাস পর পর ই কেওয়াইসি আছে কিনা তা চেক করে নেয়, কারণ দেখা গেছে এইবারে কিস্তির টাকা থেকে কিন্তু অনেক কৃষকরাই এই ই কেওয়াইসি না থাকার কারণে টাকা পায়নি। এছাড়াও যে সমস্ত কৃষকরা নতুন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যুক্ত করতে চান, তাদের জন্য কিন্তু ফর্ম ফিল আপ করা শুরু হয়ে গেছে। অর্থাৎ ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে আপনাকে নতুন ব্যাংকের পাসবুকে জেরক্স করে তার সঙ্গে কেবিআইডি নাম্বার লিখে সাবমিট করার জন্য অনুরোধ করা হচ্ছে ব্লক অফিস থেকে। যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করছেন তাদের কিন্তু স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ এবং কেবিআইডি নাম্বার দেওয়া শুরু হয়ে গেছে। অর্থাৎ যারা জনধন অ্যাকাউন্টের নাম্বার দিয়েছেন আপনাদের কিন্তু বলা হচ্ছে আবার নতুন করে অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার জন্য। অর্থাৎ জনধন অ্যাকাউন্টের নাম্বার দিলে এই অ্যাকাউন্ট নাম্বারে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে না। ব্লক অফিস থেকে বলা হয়েছে যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করছেন, অর্থাৎ দেখা যাচ্ছে যে একটি জমি নথিপত্র দেখিয়ে একটি পরিবারের দুজন বা তিনজন অ্যাপ্লাই করছে, তো যখন তারা স্ট্যাটাস চেক করছেন তখন দেখা যাচ্ছে সেখানে কিন্তু তিনজনের নামই শো করছে বা দুজনের নামই শো করছে। তো সেখান থেকে বলা হয়েছে যে সমস্ত কৃষকদের জমির দলিল তিনজনের নামে বা পরিবারের সবার নামে রয়েছে, তাদের মধ্যে যে কোনো একজনকে টাকা দেওয়া হবে। ব্লক অফিস থেকে বলা হয়েছে যদি কোনো কৃষকরা তাদের জমির পরিমাণ বাড়াতে চান কৃষক বন্ধু আইডির সাথে, তাদের কিন্তু জমির পরিমাণ বাড়ানোর জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। অর্থাৎ অনেকে এরকম আছে যারা জমি কিনেছেন, তাদের সেই জমির কাগজপত্র দেখিয়ে জমির পরিমাণটা সেটা তারা বাড়াতে চান। তো তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন জমির নথিপত্র নিয়ে ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করে, অবশ্যই যেন কেবিআইডি নাম্বার সঙ্গে করে নিয়ে যায়। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে উঠে এলো বিরাট বড় আপডেট। অর্থাৎ জানা গেছে যে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা কিন্তু বৃদ্ধি করা হবে। দেখা গেছে যে দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে বাংলার মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হয়েছিল। তো সেই সময় কিন্তু রাজ্যের সমস্ত কৃষকরাই আবেদন করেছিল যে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি করার জন্য। সেই দিকে এবার নজর দিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। জানা গেছে যে এই প্রকল্পের ভাতা এক হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে। অর্থাৎ যারা পাচ্ছিলেন বছর দুটি কিস্তি মিলিয়ে দশ হাজার টাকা, তাদের এবার দেওয়া হবে এগারো হাজার টাকা, এবং যারা পাচ্ছিলেন চার হাজার টাকা তাদের দেওয়া হবে পাঁচ হাজার টাকা। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পই নয়, পশ্চিমবঙ্গ সরকারের আরও বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে বলেই জানা গেছে বিভিন্ন সরকারি সূত্রে। যেহেতু এই পর্যন্ত সরকারি সূত্রে কোনো রকমের অফিসিয়ালি আপডেট জারি করা হয়নি, তো আশা করা যাচ্ছে খুব শীঘ্রই অফিসিয়ালি আপডেট জারি করা হবে। সরকারি সূত্রে পাওয়া গেছে খবর যে আগামী বিধানসভা ভোটের আগে কিন্তু এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কার্যকরী করা হবে। তো বন্ধুরা, আজকে এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কোন কৃষকদের কী কী ফর্ম জমা করতে হবে, এছাড়াও প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হয়েছে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হলো আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলে কৃষক বন্ধু প্রকল্প সহ পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।